আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বারোই মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। তো এই জায়গাতে দেখেন ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। আরেকটি বিষয় হচ্ছে আপনারা কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আপনারা নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন কিনা যাবতীয় বিষয় কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো একটু ধৈর্য নিয়ে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করছি বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় আপনি কিন্তু স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো চলুন মূল কথায় ফিরে যাচ্ছেন। ক্রমিক নং এক, সহকারী পরিচালক, এখানে কিন্তু নবমতম গ্রেডে বেতন হবে এবং এখানে ছয়টি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে bachelor of pharmacy B pharm বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ প্রাপ্ত এবং কত দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল হতে এ ক্যাটাগরিতে রেজিস্ট্রেশন প্রাপ্ত হলে কিন্তু আপনি কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে ক্রমিক নং দুয়ে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক IT, এখানে কিন্তু নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানেও দুটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সেই সাথে দেখতে পাচ্ছেন খ প্রোগ্রামিং এর জন্য অবশ্যই স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে এসএটিএ উত্তীর্ণ হতে হবে এবং গতে দেখতে পাচ্ছেন যে কোনো শিক্ষিত পেশাভিত্তিক কম্পিউটার সোসাইটির সহযোগী সদস্য হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং তিন, সহকারী ক্রয় কর্মকর্তা, এখানে দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে, একটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং চার দেখতে পাচ্ছেন নিরীক্ষক, এখানে একটি পোস্ট রয়েছে। এখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টি রয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ক্রমিক নং পাঁচ, ভান্ডার রক্ষক, এখানে একটি পোস্ট রয়েছে, তেরোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন ক কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং খতে দেখতে পাচ্ছেন তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনায় দক্ষতা। ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কখনো শিক্ষিত বোর্ড ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানে কিন্তু এসএসসি বা ইন্টার কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন যে যোগ্যতার কথা বলা রয়েছে। খ মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে ক্রমিক নং সাথে দেখতে পাচ্ছেন গাড়ি চালক, এখানে একটি পোস্ট রয়েছে এবং এখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ষোলোতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ক কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি কিন্তু এখানে ক্লাস এইট পাস করলে আবেদন করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় তিন বছরের চাকরির সন্তোষজনক অভিজ্ঞতা, যানবাহন সংক্রান্ত কারিগরি দক্ষতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর রয়েছে ক্রমিক নং আট, অফিস সহায়ক, এখানে তিনটি পোস্ট রয়েছে, বিশতম গ্রেডে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ডের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। এরপর রয়েছে ক্রমিক নং নয়, সর্বশেষ যে পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী, এখানে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে একটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি এখানেও কিন্তু অষ্টম শ্রেণী বা ক্লাস এইট পাস করলে আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু এখনও আলোচনা করা হয়নি, পোস্টের যে বিষয়গুলো সেগুলো কিন্তু আমি বিস্তারিত আলোচনা করছি, আশা করছি আপনি কিন্তু বুঝতে পেরেছেন। তো এরপর শর্তাবলী রয়েছে, শর্তাবলীগুলো একটু দেখে দেখতে পাচ্ছেন। শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো ক্রমিক নং একে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স সীমা বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ এই তারিখ ধরে কিন্তু আপনাকে বয়সটি হিসাব করতে হবে এবং আপনার বয়স কত হবে দেখতে পাচ্ছেন যে ক প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন বিশ পাঁচ দু হাজার পঁচিশ এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। খতে দেখতে পাচ্ছেন বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো এখানে কিন্তু আরও কিছু কথা বলা রয়েছে, এগুলো কিন্তু আপনারা দেখবেন শিক্ষাগত যোগ্যতার যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলা রয়েছে এখানে তো দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনারা কিন্তু একটু দেখে নেবেন। তো এখন আমি দেখে দেবো কত সময়ের ভিতরে আপনাকে আবেদনটি করতে হবে এবং আপনি কিভাবে আবেদনটি করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং সতেরো, অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। ক পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P dot slash P C B dot Teletalk dot dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং বিজ্ঞপ্তি লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় বিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় উনিশ জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচ ঘটিকা। তো এই সময়ের ভিতরে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী রয়েছেন অবশ্যই কিন্তু আপনারা এই সময়ের ভিতরে আবেদনটি করবেন এবং কত টাকা প্রয়োজন পড়বে সেই বিষয়টি কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনি চাইলে কিন্তু একটি স্ক্রিনশট দিয়ে নিয়ে কিন্তু আপনি এই বিষয়টি পড়ে কিন্তু বুঝতে পারেন। যদিও ভিডিওটি অনেকটা লং হয়ে গেছে, অনেকের কিন্তু বিরক্তর কারণ হতে পারে। তো এরপর আরেকটি বিষয় হচ্ছে যে এখানে কিন্তু এস এম এস প্রেরণের কিন্তু পদ্ধতি বা নিয়মটি যেটি সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনি চাইলে কিন্তু এই নিয়ম বা পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনি নিজে থেকেও পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের যে নতুন বিজ্ঞপ্তিটি, সেটি আশা করছি বিজ্ঞপ্তিটি আপনার কিন্তু ভালো লেগেছে বা ভিডিওটি আপনার ভালো লেগেছে। আপনি যদি সবার আগে সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার unemployed B D twenty three YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন ধৈর্য সহকারে অবশ্যই আপনি কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব বা একটি কমেন্ট বা একটি লাইক কিন্তু আমাকে নতুন কোনো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা বা উৎসাহ যোগায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।